স্তব্ধ হল দশ দিক নত করিয়াখি বন্ধ করি দিল গান যত ছিল পাখি শান্ত হয়ে গেল বায়ু জল কলসর মুহূর্তে থামিয়া গেল বনের মর্মর বনের মর্মের মাঝে মিলাইল ধীরে নিস্তরঙ্গ তিনীর জনশূন্য তীরে নিস্তব্ধে নামিল আসি ছায়ায় নিস্তব্ধ গগন প্রান্ত নির্বাগ ধারায় ক্ষণে বাতায়নে নীরব নির্জন আমাদের দুজনের প্রথম চুম্বন দ্বীগন্তরে বাজি উঠিল তখনই দেবালয়ের আরতির শঙ্খ ঘন্টা ধ্বনি অনন্ত নক্ষত্র লোক উঠিল শিহরি আমাদের চক্ষে এল জল ভরি